আবু কাবসা কোরেশদের ধর্মকর্ম ছেড়ে দিয়েছিল, তারপরে সে দিনে হানিফের অনুসারী। তখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়নি। দিনে হানিফ মানে ইব্রাহিম আলাইহিস সালামের খাঁটি যেটা দিন। আর আরবের লোকেরা, মক্কার লোকেরা, তারাও ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের দাবিদার ছিল, কিন্তু তারা জাল দিনে হানিফ। দিনে হানিফ তারাও বলতো যে আমাদের দিনটা হচ্ছে দিনে হানিফ, আমরা ইব্রাহিমের অনুসারী, কিন্তু তারা জালিয়াতি করেছিল ধর্মের নামে। যেমন মুসলিম উম্মতে তেহাত্তর ফিরকার বাহাত্তর ফিরকাই জালিয়াতি করেছে, আর সবাই উম্মতে মোহাম্মদ, সবার নাম হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, কিন্তু সব জালিয়াতি করেছে। আর একটি ফিরকা জান্নাতি, সেটাই হচ্ছে খাঁটি, হ্যাঁ, দিনে ইসলামের অনুসারী, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, সেম একবারে। তো ইব্রাহিম আলাইহিস সালামের নামে কোরাইশদের বা মেজরিটি সংখ্যাগরিষ্ঠতার ধর্মকর্ম চলতো, কিন্তু সেই ধর্ম ছিল জাল, নকল ধর্ম। আর আসল ধর্ম যেটা ছিল সেটা ছিল মানুষের দিনুল ফিতরা। সেটার দিকে বেশ কিছু লোকেরা আরবদের বিভিন্ন সময়ে তারা ওই দিনকে গ্রহণ করেছিল আর তারা মূর্তি পূজা ছেড়ে দিয়েছিল। তার মধ্যে এই একজন ব্যক্তি আবু কাবসা, আরেকজনের নাম আসে, কবি ছিল সে উমাইয়া ইবনে সাল্ত। অনেকগুলি তার কবিতা আছে, আমরা পড়েছি বিভিন্ন কিতাবে। সেই কবিতাগুলিতে তৌহিদের কথা তিনি আলোচনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চল্লিশ পঞ্চাশ বছর আগে। কবিতা আরাব্বান ওয়াহেদান আম আলফু রব্বি, একজন রব হবে না হাজার হাজার রব হবে, হাজার হাজার রব কি করে হইতে পারে? অথচ মুশরিকদের মাঝে বাস করছে। জি, তো এই ব্যক্তি এই ব্যক্তি তাদের ধর্ম ছেড়ে দিয়েছিল। আবার কেউ কেউ করেছিল কি যে খ্রিস্টান হয়ে গেছিল। এর কথাও লিখছেন যে ওয়াখতারা নাসরানিয়া, তারপরে দেখলো যে সবচেয়ে বেশি আল্লাহর দিনের কাছাকাছি যে দিনটা এখনো রহিত হয়নি সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম নিয়ে আসা দিন, সুতরাং খ্রিস্টান হয়ে গেছে। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আগে খ্রিস্টানরা তাসলিস মানে ত্রিত্ববাদের শিরকে লিপ্ত হয়ে গেছিল। ত্রিত্ববাদও শিরক। ওরা তিন এলার পূজা করত, আর হিন্দুরা তেত্রিশ কোটি দেবতার পূজা করে। আর মক্কার মুশরিকরা তিনশো ষাটটি মূর্তির কাবার চারিদিকে পূজা করতো। সবগুলি কিন্তু বহুত্ববাদী। এককে যদি দুই করে দেয় তাহলে মুশরিক। অগ্নি পূজকরা দুই এলার পূজা করে, মজুসি যারা অগ্নি পূজক তারা দুই এলার পূজা করে। কোনদিন শুনেছেন? তাদের দুটো উপাস্য আছে, যদিও তারা আগুনের পূজা করে পরে এটা বেড়েছে, কিন্তু আসল তাদের ধর্ম হচ্ছে, ধর্মের মৌলিক থিওরি হচ্ছে যে ওরা বলছে একটা হচ্ছে এলাহুল খাইর, একটা হচ্ছে এলাহুস শার, একটা হচ্ছে কল্যাণের হ্যাঁ এলাহ মাবুদ, আর একটা হচ্ছে অমঙ্গল বা অনিষ্টে বিপদ আপদ বালা মুসিবতের মাবুদ। একজন কল্যাণ, এক এলাহ কল্যাণ দেয়, আর এক এলাহ কি করে অকল্যাণ দেয় বা আযাব নাজিল করে। তো দুই এলাহ কি রাজি রাখতে হবে। কল্যাণ পাওয়ার জন্য এলাহুল খাইরের পূজা করতে হবে, আর অনিষ্ট থেকে আযাব থেকে শাস্তি থেকে বাঁচার জন্য এলাহুসার যিনি মন্দের মালিক মাবুদ তার পূজা করতে হবে। জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরেশদের ধর্মের বিরোধিতা করলেন আর তৌহিদ নিয়ে আসলেন, তখন বলছে এ তো ওই ওই আবু কাবশা যে আমাদের ধর্ম ছেড়ে আগে চলে গেছে, ওরই সন্তান, এটা ওরই সন্তান। জি, মোহাম্মদ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সাথে সম্পর্কিত করে ওয়াহাবি কেন বলছে যে আরে ওই আরবে যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব যে কবর মাজার সবকে ভেঙে ফেলেছে, বাকির আর মোয়াল্লার আর যত আরব দেশে মাজার ছিল পাকা সব ভেঙে ফেলেছে, আর বাংলাদেশে এসে আর ভারতে এসে কবর মাজারের বিরুদ্ধে বলছে, ওলিয়া উলিয়ার বিরুদ্ধে বলছে, তার মানে এইটাও সেই ওয়াহাবি। এভাবে নামগুলি দিয়ে থাকে শত্রুরা। জি, কি জন্য এই নাম দিয়ে থাকে? খোটা দেওয়ার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এবং গালমন্দ করার জন্য। এগুলো হচ্ছে উদ্দেশ্য, হেয় প্রতিপন্ন করা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে পরোয়া না করি, কে ঠাট্টা করছে, কে উপহাস করছে, কে কি উচ্চ দেখার বিষয় নাই, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমাকে আমার কাজ চালিয়ে যেতে হবে। দাওয়াত দিতে থাকলেন এবং প্রকাশ্যে দাওয়াত দিতে থাকলেন বিভিন্ন অনুষ্ঠানে, যেখানে লোকজন বসে থাকে, যেখানে তাদের আলাপ আলোচনা চলে, সেখানে চলে যান আর দাওয়াত দিতে থাকেন। হজ মৌসুমে দাওয়াত দেওয়ার সুযোগ নেন, আল্লাহর কিতাব পাঠ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের তরিকা কিন্তু এটাই ছিল, যুক্তি পেশ করা না। জি, আজকাল এক শ্রেণীর লোকেরা নন মুসলিমদের দাওয়াতে কি মনে করে যে যত লজিক দিতে পারে সে হচ্ছে ভালো দায়ী, একবারে হ্যাঁ এক্সপার্ট। না না না, এটা কোরআনি তরিকা না, আর এটা আম্বিয়া রসুলগুলোর তরিকা না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছিল যে কাফেরদের সামনে কোরআনের আয়াত শোনা, তাদের ভাষায় কোরআন নাযিল হচ্ছে। তাহলে যারা নন মুসলিম তাদেরকে দাওয়াত দেওয়ার উত্তম তরিকা এবং কোরআনি তরিকা, সুন্নতি তরিকা হচ্ছে কোরআনের আয়াতের চাইতে ভালো উপদেশ আর কোথাও নেই। যদি তারা অনারব হয় তাহলে কোরআনের আয়াতের তরজমা তাফসীর করে আপনি তাদেরকে পাঠ করে শোনাবেন, আপনার নিজের কথা না বলে আপনি আল্লাহর কালামের কথা বলবেন। জি, যাতে জান্নাতের কথা রয়েছে, জাহান্নামের কথা রয়েছে, যাতে বেশ কিছু যুক্তিও রয়েছে, সেগুলো ঠিক আছে। কিন্তু আজকাল নিত্য নতুন তরিকা গায়র মুসলিমদের দাওয়াতের, আপনি অবাক হয়ে যাবেন। কয়েক ঘন্টা শুধু খেলাধুলায় চলছে, খেলাধুলায় চলছে, দমদামি চলছে, রশি টানাটানি, আরো কুস্তা কুস্তি, আরো কত রকম খেলা, ওইসব খেলা জানি না। খেলা খেলিয়ে নন মুসলিমদেরকে দাওয়াত দেওয়া, আর তার মধ্যে গিয়ে দিল সাইকেল দিয়ে দিল, তো কাউকে আর কিছু দিয়ে দিল, তো যে যেটা পছন্দ করে দিয়ে দিল, এগুলো দিয়ে দাওয়াত দেওয়া। হ্যাঁ, না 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 না, ব্রোস্টেড বিতরণ করা। খবরের এটা রহমানিয়া মার্কেট আছে না? রহমানিয়া মার্কেট আছে, কাদের মার্কেট জানেন? মানে মেজরিটি ওখানকার, হ্যাঁ ফিলিপিনো। ওখানে প্রতি রমজানে দাওয়াত দেওয়ার তরিকা হচ্ছে শুধু কি বিতরণ করা? ব্রোস্টেড বিতরণ করা। কারণ ফিলিপিনোরা ব্রোস্টেড খুব পছন্দ করে, হ্যাঁ ফাস্টফুড খুব পছন্দ করে, খালি একবারে হাজার হাজার প্যাকেট নিয়ে আসো আর ব্রোস্টেড বিতরণ করো। ইসলামের কথা কিছুই নেই, দিনের দাওয়াতে তৌহিদ সুন্নতের কথা কোনো দাওয়াত নেই, আখেরাতের কথা আলোচনা নেই, শুধু ব্রোস্টেড খাওয়া। ব্রোস্টেড খাওয়ায় আর এক দল বেঁধে আসে আর ওদেরকে বলো, বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাও। ওরা দেখে যে ব্রোস্টেড যদি খেতে পাই পনেরো বিশ টাকা, তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে কি আর মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে কি? দলে দলে পঞ্চাশ, ডেলি ডেলি পঞ্চাশ জন, একশো জন, দুশো জন পড়ে নিলে বলছে আজকে দুইশো জন ইসলাম গ্রহণ করলো, আজকে তিনশো জন ইসলাম গ্রহণ করলো।
কয়েক বছর থেকে অবাক কর্মকাণ্ড চলছে। এগুলো দাওয়াতের তরিকা নাই, এগুলো দাওয়াতের তরিকা নাই। কারণ এতে হচ্ছে কি, তাদের অভ্যাস খারাপ করে দিচ্ছেন আপনি, আর এতে আপনি ইসলামের ক্ষতি করছেন। আপনি সংখ্যা দেখিয়ে আপনি এটা দিয়ে কি করছেন, এটা দিয়ে আপনার অ্যাডভার্টাইজ হচ্ছে, আর এটা দিয়ে আপনার যদি উদ্দেশ্য থাকে কালেকশন, তো সেটা হয়তো হচ্ছে যে আমাদের এত লোক মুসলিম হয়, এত লোক মুসলিম হয়, কিন্তু আল্লাহর কাছেও কিছু পাচ্ছেন না। আর ইসলামে আজকে ঢুকলো, কালকে বেরিয়ে গেল, কাপড় বদলানো, এই কাপড়টা পরে এখন এসছি, আর যাওয়ার পর দেখলাম একটু ময়লা, দিলাম খুলে আর আরেকটা পরে নিলাম, এইরকম শুরু হয়ে গেছে এখন ইসলাম গ্রহণটা এক শ্রেণীর লোকদের কাছে। জি, কোরআনী তরিকা কি? বেশ কিছু মাশাআল্লাহ মানে আন্তর্জাতিক পর্যায়ে যারা ভালো দায়ী তারা এই দিকে ডাক দিচ্ছে যে কোরআন দিয়ে দাওয়াত দাও। জি, কোরআন আল্লাহ বলছে ফাযাক্কির বিল কোরআনে মাইয়া খাফু ওয়াইদ, কোরআন দিয়ে তুমি অ্যাডভাইস করো, উপদেশ দাও বা রিমাইন্ড করিয়ে দাও, স্মরণ করিয়ে দাও, মাইয়া খাফু ওয়াইদ, যে আমার শাস্তিকে ভয় করে তাকে। আরে আল্লাহর শাস্তিকে ভয় করে তো কোরআনের কথা শুনে হেদায়েত হবে, আর আল্লাহর শাস্তিকে যে ভয় করবে না, না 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 আমি ওসব বুঝি না, মানি না, বিশ্বাস করি না, আমি আখিরাত পরকাল কিচ্ছু বিশ্বাস করি না, আমি নেচারে বিশ্বাসী, আমি প্রকৃতিতে বিশ্বাসী ইত্যাদি যারা বলছে, নাস্তিক যারা, পেট পূজারি যারা, তাদেরকে হেদায়েত করতে পারবেন না আপনি। ফাযাক্কির বিল কোরআন মাইয়া খাফ ওয়াহিদ ফালা তুতিল কাফিরিন ওয়া জাহিদহুম বিহি জাহাদান কাবীরা, মানে জাহিদহুম বিল কোরআন, কোরআন দিয়ে সর্বাত্মক চেষ্টা চালাও। তো দাওয়াতের ময়দানে কোরআনে কারীম দিয়ে চেষ্টা চালাইতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস দিয়ে চেষ্টা চালাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাই বলছেন, ইয়াতলু আলাইহিম কিতাব আল্লাহ, কাফেরদেরকে আল্লাহর কিতাব পড়ে শুনাইতেন। হ্যাঁ, আল্লাহর কিতাব মুসলিমদেরকে শুধু শোনাবার জন্য নয়, অমুসলিমদের শুধু তেলাওয়াত করে খতম করার জন্য নয়, তাদেরকে কিতাব শোনাইতেন। ওয়ায়াদউহুম ইলা মা দাআত ইলাইহি রাসূল, সমস্ত নবী রাসূলগণ যে মৌলিক বিষয়ের দিকে দাওয়াত দিয়েছেন সেদিকে দাওয়াত দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা ছিল হুদ আলাইহিস সালামের দাওয়াত। সূরা আরাফ যদি পড়ে দেখেন, আর অন্যান্য সূরাতে দেখবেন হুদ, তারপরে সালেহ, তারপরে হ্যাঁ নূহ, জি লূত, শুআইব, এইভাবে আম্বিয়া কেরাম, ইব্রাহিম, সমস্ত আম্বিয়া রসুলগণের দাওয়াত এইভাবে উল্লেখ করা হয়েছে এই সূরাগুলিতে। ইয়া কওমে, হে আমার জাতি, ওবুদুল্লাহ, আল্লাহর তোমরা ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, তার ছাড়া তোমাদের কোনো সত্য উপাস্য নেই। ওবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, পজিটিভ। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তার ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, এটা হচ্ছে নেগেটিভ। ব্যাস, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত হয়ে গেল। এই ছিল সমস্ত আম্বিয়া রাসূলগণের দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিলেন, আর তারপরে কথার দ্বারা দাওয়াত দিলেন, আর কাজের দ্বারাও শুরু করলেন। এতদিন লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তেন না, এখন কাবার সামনে এসে নামাজ পড়া শুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, সাহাবীরা নাই, কারণ সাহাবীরা জুলুম অত্যাচার বেশি হতে পারে, সাহাবীরা ততটুকু কষ্ট বরদাস্ত করার মতো এখন হয়তো প্রশিক্ষণ পায়নি বা অতটুকু মজবুত হতে পারেনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে এসে তাদের সামনে আল্লাহর ইবাদত করা শুরু করলেন। ফাকান ইউসাল্লি বিফানাইল কাবা নাহারান জিহারান ওয়া আলা রাসূল আশহাদ, সুতরাং কাবার সাহানে, কাবার চারিদিকে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বিকাল বিভিন্ন সময়তে এসে সালাত আদায় করা শুরু করলেন প্রকাশ্যে এবং লোকজনের সামনে। কাফেররা বসে আছে, দলে দলে বসে আছে, তাদের সামনে রাসূলুল্লাহ এসে কাবাকে সামনে করে কাবার সামনে সালাত আদায় করা শুরু করলেন। কিছু লোকেরা তো দাওয়াত কবুল করলো আর দিন ইসলামে তারা প্রবেশ করলো, বেশ কিছু লোক অল্পই, কিন্তু অধিকাংশ লোক তারা বিরোধিতা এবং শত্রুতা পোষণ করলো। এইভাবে দুটো এক দল তৈরি হয়ে গেল। একটি কুফার দল ছিল মুশরিকিন, তার মধ্যে কি হয়ে গেল দুটো দল, একটা হয়ে গেল আহলুল হক, হ্যাঁ হকপন্থী, আর একটা বাতিলপন্থী মুশরিক। আর আপোষে তখন এই যে বিদ্বেষ আর শত্রুতা শুরু হইল। তাই বলে বলবেন যে এটা ফেতনা করা হইলো, এই কয়েকজন লোক, হ্যাঁ কয়েকজন লোক এসে এইসব কথা না বললে তো মক্কাতে ফেতনা হইতো না নাকি? এই কথাই না বলছে আমাদের দেশের বেদাতিরা। আপনি তৌহিদের দাওয়াত নিয়ে যদি ইন্ডিয়া বাংলাদেশে যান, বেদাতি এলাকাতে, এসব ফেতনাবাজ, আমরা সব এক ছিলাম, আমাদের মাঝে কোনো ঝুট ঝামেলা ছিল না, আর এরা এসে এই যে ফেতনাবাজি শুরু করেছে, বুঝলেন? তাহলে চুপ থাকবেন নাকি? তাহলে তো প্রথম ফেতনাবাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবী সাহাবী কেরাম না না না, ফেতনাবাজ ওরা, কারণ সবচেয়ে বড় ফেতনা হচ্ছে শিরক। ওয়াকাতিলু হাত্তা লা তাকুনা ফিতনা, আর অন্যান্য বেশ কিছু আয়াতে যে ফিতনা শব্দটি রয়েছে তার তাফসীরই হচ্ছে শিরক। সবচেয়ে বড় ফিতনা হচ্ছে যে আল্লাহর ইবাদত না করে গায়রুল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে সম্পৃক্ত না হয়ে অন্যের সাথে সম্পৃক্ত হওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। জি।